রমাদান কিংবা রমাদানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন। তিনি তালা তারাবি বলেন বা কিয়ামুল লাইল বলেন, যেটাই বলেন, আর বাকি তিন রাকাত ছিল বেতের। পরবর্তীতে ওমর ফারুকের সময় উনি সাহাবীদেরকে আমার পড়তে দেখে একত্রিত করলেন, তখন থেকে বিশ রাকাত চালু হলো মসজিদে নববীতে, মসজিদুল হারামে। আর যত বেশি ইবাদত করা যায় ততই ভালো। সাহাবারা বিশ রাকাত করেছেন। সাহাবারা তো আহ আমাদের চেয়ে ইসলামকে ভালো বুঝেছে, রাকাত হওয়াটাই ভালো। ফলে কারো যদি স্বাস্থ্য খারাপ লাগে সে চলে গেল, বা কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার অংশগ্রহণ করলো। আট রাকাত বিশ রাকাত এখানে আমি বলেছিলাম সম্মানিত ভাইয়েরা, উম কোয়ান্টিটি ধর্তব্য না, মানে কয় রাকাত এটা বেশি গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ কত ধীরস্থির ভাবে, কত স্মুথলি আপনি পড়ছেন। আলহামদুলিল্লাহ, আহ, আমি তো মালয়েশিয়াতে তারাবি পড়ি, কত চমৎকার ধীরস্থির ভাবে যে তারা পড়ে। মিশরে তারা ধীরস্থির ভাবে পড়ে, হেরেম শরীফ কত ধীরস্থির ভাবে পড়ে। আপনারা দেশে আট না বিশ, যারা আমার আলোচনা পছন্দ করেন, আমি তাদেরকে দাবির জায়গা থেকে বলবো আট না বিশ, তারা কেউ এ নিয়ে তর্ক করবেন। আমার আলোচনা যারা পছন্দ করেন, ইসলামকে যারা পছন্দ করেন, তাদেরকে আমি বলবো ইয়াং যুব যুবক সমাজ যারা আছো, আট বিশ এগুলো আমি তোমাদের মুখে শুনতে চাই না। আমি শুনতে চাই যে কেন বাংলাদেশে এত দ্রুত তারাবি পড়া হয়, এ নিয়ে সবাই কথা বলেন যে আমরা আস্তে আস্তে পড়বো। ব্যস্ত থাকি রমাদান একটু আমরা দাঁড়িয়ে আল্লাহর সামনে কতটুকু দাঁড়িয়ে থাকা যায়, এই অভ্যাসটা আমরা করার চেষ্টা করি। কারো যদি শরীরে খুব বেশি না খুলে আপনি পড়েন, আট পড়েন, বারো পড়েন, আবার শেষ রাতে উঠে যার যতটুকু সুযোগ, এ নিয়ে বিতর্ক করার কোনো সুযোগ নেই।